আসসালামু ফ্রেন্ড ওয়েলকাম টু আলমিনের ভিশন আমি আলমিন আপনাদের সাথে আছি এটা হচ্ছে কৃষি শিক্ষার এনসি সমাধান আলফাতা প্রকাশনী থেকে তোমরা যারা সমাধান চাইতেছিলে এখানে সমাধানটা দেখে নাও আর আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি দশ হাজার সাবস্ক্রাইবার সম্পন্ন হয়েছে এর জন্য তোমাদের সকলকে ধন্যবাদ এবং তোমরা আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করো যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং তোমার মন্তব্য কমেন্টে জানিয়ে দেবে এখানে এক নাম্বার হচ্ছে অঞ্চলের উপর ভিত্তি করে মাছের খাদ্য উপাদানের জন্য কয়েক ভাগে করা হয় দুই ভাগে একটা প্রাকৃতিক একটা কৃত্রিম আর তোমরা যারা এখনো আমাদের ফেসবুক পেজ ফলো করো নি ওখানে ফেসবুক পেজ ফলো করে নাও যাতে ওখানেও আমরা কিছু প্রশ্ন দেই যা ইউটিউবেও দিই না বিনা চাষে কোন ফসল উৎপন্ন করা যায় বিনা চাষে পান উৎপন্ন করা যায় একটা প্রভাব আছে ষোলার চাষে মূলা তারা তার বিনা চাষে পান তারপর বড় পুকুরের আয়তন পত্র শতকের উপরে বড় পুকুরের আয়তন হচ্ছে তোমাদের তিরিশ শতকের উপরে এরপরে রয়েছে প্রাকৃতিক ভূমি কয়েক কারণ গুলো একটা করো প্রাকৃতিক ভূমি কয়েক তার মানে প্রাকৃতিক থেকে সৃষ্ট এটা হচ্ছে বৃষ্টিপাত বায়ু প্রবাহ আর ভূমি কর্ষণ মানুষ সৃষ্ট তার মানে একা আর তিন হলে ক নাম্বার সঠিক পাঁচ নম্বরে বলা হয়েছে যে পুকুরের পানির মধ্যস্থ থেকে খাদ্য গ্রহণ করে শুধুমাত্র একটি মাস সেটা হচ্ছে রুই মাস এরপরে রয়েছে হচ্ছে পুকুরের পানির পিএইচ মান অমলীয় হয়ে গেলে এটাকে খারিও করতে হবে তো ক্ষারীয় করার জন্য রাসায়নিকভাবে আমাদের চুন প্রয়োগ করতে হবে এরপরে সাত নাম্বার সাত নাম্বার উপরের দিকে আছে সাত নাম্বার বলা হয়েছে পর্বত্য চট্টগ্রাম এলাকার অধিবাসী তিনগড়িয়া ডাল বিশিষ্ট জমিতে ঢাল বিশিষ্ট জমিতে ফসল চাষ করেন ভূমিক্ষয় ও মাটির ভারতের একমাত্র ফসল হচ্ছে সেটা হচ্ছে পাহাড়ি অঞ্চলের জন্য জুম চাষ ধান উপযোগী মাটির বৈশিষ্ট্য ধান উপযোগী মাটির বৈশিষ্ট্য হচ্ছে উঁচু মাঝারি নিচু সব জমিতে ধান চাষ হয় মাটির অন্যত্ব থেকে নিরপেক্ষ অবস্থায় ধান অনুকূল মাটিতে জৈব পদার্থ কমলে কম ব্যবহার করে ধান চাষ করা যায় তার মানে তিনটাই সঠিক মাটির ঘ নয়ের কোন ফসলের ক্ষেত্রে আম ফলিং করতে হয় আম্পোলের শুধু একটি ঘটনা করা সেটি হচ্ছে আলু আলুর প্রধান ক্ষতিকর পোকা কোনটি আলুর প্রধান ক্ষতিকর পোকা হচ্ছে কাটুই পোকা যারা গাছ কেটে দেয় পরে নম্বর মাটির গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে জৈব পদার্থ পুকুরের প্রাকৃতিক খাদ্যে উপযোগী পরীক্ষার মাধ্যম হলো স্পিকিটিক হাত পরীক্ষা তার মানে তিন বারো সব তারপরে তেরো বাংলাদেশের কোন জেলায় গমের চাষ বেশি ভালো হয় তেরো নম্বরের হবে কেনি জেলায় এটা নিয়ে আমি একটু কনফিউজ তোমরা যদি এটা ভুল মনে করো তাহলে অবশ্যই কমেন্টে জানাবা এটা নিয়ে আমি একটু কনফিউজ আছি কোনটি পাতার সাথে বংশবিস্তার করে এটা হচ্ছে পাতর কুচি কত সেন্টিমিটারে নিচের ইলিশকে ঝাটকা ইলিশ বলা হয় এটা অবশ্যই ত্রিশ সেন্টিমিটার বা নয় ইঞ্চি ত্রিশ সেন্টিমিটার বা নয় ইঞ্চি নিচে বৃষ্টিপাত জনিত কয়েক কত প্রকার ষোলো নম্বর বৃষ্টিপাত জনিত ভূমি কয়েক হচ্ছে চার প্রকার এ তৈরির জন্য উপযোগী হল মশকালাই সবুজ কেশরী কোন ধরনের মাটিতে আলু বেশি উৎপাদন হয় আলু বেশি উৎপাদন হয় দোয়াশ ও বেলে বেলেদোয়াশ মাটিতে মাসের ডিম পোটার অবস্থা ডিম পোটার পরের অবস্থাকে বলে ডিম পোনা একুশ নাম্বার এবং বাইশ নাম্বার আমি মিলাইতে পারিনি আমি অযথা তোমাদের ভুল উত্তর দাগিয়ে দেবো না এটা আমি মিলাইতে পারিনি এরপরে তোমাদের কোনটি দুবন্ত উদ্ভিদ দুবন্ত উদ্ভিদ হচ্ছে কাটা শেওলা এটা আলপাতা প্রকাশনী থেকে আর তোমরা যারা এখনো হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওনি তারা দ্রুত হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নাও কারণ ওখানে বিশেষ বিশেষ নোটিশ দেওয়া হয় কখন কোন ভিডিও আপলোড হবে এবং কখন কোন সমাধান দেওয়া হবে সব কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপে কন্ট্রোল করা হয় এরপর চব্বিশ নম্বর চব্বিশ নম্বর বীজ শুকানোর সময় নির্ভর করে বীজের আর্দ্রতার মাত্রার উপর তাপমাত্রার উপরে এক হাত ফলে ক নম্বর চব্বিশের ফ এরপর পঁচিশে খনার বসন অনুযায়ী মূলা চাষে কতটি লাগে ঠোলা চাষে মূলা তার মানে ষোলোটি এটা হচ্ছে আলফাতা প্রকাশনী থেকে কৃষি শিক্ষা ইনস্টিটিউট সমাধান তোমাদের যাদের পরীক্ষা আছে তারা তাড়াতাড়ি একটু দেখে নাও কোচিস্টেন্সিকেও খুব বেশি সময় লাগবে না আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও এবং ফেসবুক পেজ ফলো করে দাও ধন্যবাদ